গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে বার করে নিয়েছি, কলতলায় বাসনগুলো বার করে দিয়ে উঠোনটা ঝাঁট দিতে চলে এসেছি। তো উঠোনটা ভালো করে ঝাঁট দিয়ে নেবো। আর এখনও কেউ ওঠেনি, তোমাদের দাদাভাই ছেলেগুলো ঘুম থেকে এখনও ওঠেনি। আমি উঠোনটা ঝাঁট দিয়ে ঘরদোরগুলো লাতা দিয়ে বাসনগুলো মেজে নেব। আর উঠোনটা সকালবেলা দেখো কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দেয় সকালবেলায়, বেশ শান্ত পরিবেশ, দেখতে বেশ খুব ভালো লাগে। চারিদিকটা সবুজে ঘেরা তো, আর যেহেতু মাঠের দিকে, আমাদের বাড়িটা একটু মাঠের ধারে, তো সেই হিসাবে এখানে হাওয়াটাও খুব সুন্দর দেয়, নদীর ধারের হাওয়া। বাসি কাজ সেরে এখানে আমি সুজি বসিয়ে দিয়েছি। সকালে চা খাওয়া হয়ে গেছে। সকালে চা খেয়ে তোমাদের দাদাভাই মাঠে চলে গেছে, আর আমি ছেলেটার জন্য এখন সুজি করে নেব, তো ওর জন্য সুজি বসিয়ে দিয়েছি। তো সকালে একবার চা খেয়েছি, তোমাদের দাদাভাই চা করেছিল, তো দুজনে মিলেই খেয়েছিলাম। আমি শুধু চা খেয়েছিলাম। আর এখন সমস্ত কাজ গুছিয়ে ছেলেগুলো সুজি করে দিলাম, খেলো। তো আমারও মনটা হচ্ছে যে একটু চা হলে ভালো হয়, তো ওর জন্য চলে গিয়েছিলাম দোকানে। আর এই যে সার্ফ নিয়ে এসেছি, এক প্যাকেট দুধ আর বিস্কুট। তো এখন চা করব, চা করে খাবো, খেয়ে নিয়ে একটু কাচাকুচি করবো, জামা কাপড়গুলো বার করবো পরে কাচার জন্য আর কি। তো চলো আগে চাটা করে খেয়ে নিই, খিদে খিদে পাচ্ছে। শুধু চা খেয়েছি তো, এমনি চা বিস্কুট মুড়ির সাথে খাই না নয়। আর যেহেতু তাড়াহুড়োর সময়, তো তখন কাজও হয়নি সব। আর তোমাদের দাদাভাই বলছে চলে এসো, চা করেছি, আগে চাটা খেয়ে নাও তারপরে কাজ করবে। তো ওর জন্য শুধু চাই খেয়েছিলাম, অন্য কিছু আর খাইনি। তো ওর জন্য এখন নিয়ে এলাম, চা করি খাই, খেয়ে নিয়ে কাজ করব। চাটা বসিয়েছিলাম, চাটা হয়ে গেছে, এটাকে নাবিয়ে ছেঁকে নেব। তো এই যে জামা কাপড়গুলো একটু সার্ফেতে দিয়ে নিচ্ছি, দিয়ে কাচবো। মেঘলা মেঘলা করছে, ছেলেটা বলছে যে মা কাচতে হবে না, আজকে বৃষ্টি হবে বারোটা থেকে। আমি ছাদে দিয়ে দিলে শুকিয়ে যাবে, বারোটার আগেই শুকিয়ে যাবে, একটু রোদটা দিলে ছাদে তো তাড়াতাড়ি হাওয়ায় শুকিয়ে যাবে। তো কাপড় জামা কেচে নিয়ে চলে এসেছি, একবার কেচে নিয়ে এসে ছাদে মেলে দিয়েছি। তারপরে তোমার এইগুলো ছাদে আর দেবো না, এখানেই নিচেতেই দিয়ে দেবো। আর এত আওয়াজ হচ্ছে বক্সের, কিছু শোনা যাচ্ছে না, প্রচন্ড আওয়াজ হচ্ছে।
মাটি বয়ে নিয়ে এখানটা করে চলে এসেছি মাটি দিতে, মাটিগুলো মেখে নিয়ে চলে এসেছি। এখানটা একটু মাটি দিয়ে নেবো, কারণ এখানটা দেখতে খারাপ লাগছে আর ঝাঁট দিতেও অসুবিধা হচ্ছে, তো ওর জন্য একটু মাটি দিয়ে নিলে ভালো লাগবে। তো এইমাত্র চান করে এলাম, আর তোমাদের দাদাভাই গেছে আম পাড়তে, আমাকে বললো ভাত বাড়তে, তো ভাত খাবো, ওর জন্য আম পাড়তে গেছে। আর ছেলেটা চান করে নিয়ে ঘুমিয়ে পড়েছে। তো এইমাত্র চান খাওয়া করলাম, আর ঘরের মধ্যে তো মাটি দিচ্ছিলাম, তোমরা দেখেইছো। তো ঘরটা মাটি দিয়ে আবার বাইরে উনুনটা মাটি দিচ্ছিলাম। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। কিন্তু উনুনটা মাটি দিতে খুব সুন্দর লাগছে, আমার তো লাগছে। আর এরকম উনুন বানানো আমার ফার্স্ট টাইম। মাইকের আওয়াজ হচ্ছে প্রচণ্ড, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে উনুনটা মাটি দিলাম আজকে ভালো করে, যা মাটি দিয়েছি এবার রান্না করা যাবে। এই পাশ থেকে একটু দেখাই। এই যে একটা দু পাকা করা হয়েছে আর পাশে এক পাকা করা হয়েছে, কারণ কাঠেও রান্না করা যাবে, ওর জন্য এক পাকাটা করা হলো। সবসময় তো আর দু পাকায় রান্না করবো না, এক পাকাতেও করবো। আর এই যে এখানটা মাটি ফেলা হয়েছে, মাটিগুলো সমান করা হয়নি, জল দিয়ে একটু মাটিগুলো সমান করতে হবে। এইগুলো সব এখনও গোছানো হয়নি। এই চালুনিটাই করে চেলে তারপরে মাটিটাকে প্রথমে মাঠ থেকে বয়ে নিয়ে এসে এখানে ঢাললাম, ঢেলে আবার এখানে এই চালুনিটাই করে চালতে হচ্ছে, চেলে নিয়ে মেখে আবার মাটি দেওয়া হচ্ছে। তো ওর জন্য অনেকটা বেলা হয়ে গেছে আজকে, সে এগারোটা থেকে শুরু করেছি, তিনটের সময় শেষ হয়েছে। ওর জন্যই অনেকটাই বেলা হয়ে যাচ্ছে বলে তোমাদের দাদা ভাইকে বললাম যে এত বেলা হয়ে যাচ্ছে, আমাকে বলছে যে থাক। আমি দেখো একবার না যে কোনো কাজ, আমরা মেয়েরা একবার যে কোনো কাজে হাত দিলে না, সেটা যতক্ষণ না পুরো ভালোভাবে কাজটা মিটছে সেই কাজটা হাতছাড়া মানে করতে চায় না। আমিও সেরকম বাড়ির মধ্যে একটুখানি মাটি দিচ্ছিলাম, দিয়ে বলছি না উনুনগুলো দিয়েই দিই। দিতে দিতে দেখছি বেলা হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বললো যে অনেক বেলা হয়ে যাচ্ছে, থাক করতে হবে না। আমি বলছি না, যেহেতু শুরু করেছি দিয়েই ফেলি মাটিটা। তো তোমাদের দাদাভাই ওর জন্য বেলা হচ্ছে দেখে রান্না বসালো, আর ঢ্যাঁড়সের তরকারি আর ভাত করেছিল, আর দুটো আম পাড়লো, ওটা দিয়েই খেলাম। কালী পুজো আছে আজকে আমাদের সামনের পাড়ায়, ওখানে শ্মশান কালী, ওখানেরই মাইকটা খুব আসছে, বন্ধ ছিল কিন্তু এখন আবার জোর আওয়াজটা আসছে আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। সকালে ছেলেটা বলছিল যে মা বারোটা থেকে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসেনি। আমি ওটাই ভয় খাচ্ছিলাম যে বারোটা থেকে বলছে বৃষ্টি আসবে, তাহলে উনুনটা মাটি দিচ্ছি আবার তো কাদা হয়ে যাবে। আমি বললাম যাকে কাদা হোক যাই হোক দিয়ে দিই, ভালো করে চাপা দিয়ে দেবো।
তো ওটাই আর খেয়ে নিয়ে এই যে ফাঁকের দিকে এলাম, এখন খানিকক্ষণ বসি, তারপর কাজ আছে। জামা কাপড়গুলো তোলা হয়নি, বাসনগুলো মাজা হয়নি, ঘরদোরগুলো পরিষ্কার করা, কিচ্ছু কাজ হয়নি আজকে। খালি চান করে এলাম, এসে খালি খাওয়া হয়েছে, খেয়ে নিয়ে আর বাইরের দিকে বেরিয়ে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাব, ওর জন্য পুজোর ডালা নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে নটা পনেরো। তো আমাদের সামনে পাশের পাড়ায় কালী পুজো রয়েছে, শ্মশান কালী, তো ওখানেই যাবো এখন পুজো দিতে। বড়টা যাবে না, ছোটোটা চলে গেছে, তোমাদের দাদাভাই যাবে, ও রাস্তার দিকে এগিয়ে গেছে, আর আমি এখন যাব। চলো যাওয়া যাক। তো ঠাকুরতলা থেকে এইমাত্র বাড়ি ফিরলাম, আর ওখানে ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, ফুচকা ঘুগনি দুটো খাওয়া হয়েছে। আর এগরোল খাবো বলছিলাম, তো খাইনি, নিয়ে এসেছি আমার জন্য আর বড়টার জন্য। তোমার দাদাভাই খাবে না, ছোটোটা ওখানে আছে, ও খেয়ে আসবে। ভাত রয়েছে, এই যে কোলে নিয়ে বসে রয়েছি, ভাত তরকারি সবই রয়েছে। তোমাদের দাদাভাই ভাত তরকারি ওটাই খাবে, আর আমরা এগুলো খেলে আর খাবো না। তো ভাতটাকে জল ঢেলে রেখে দেবো, ওটা কালকে খাওয়া যাবে। তো চলো দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।